গাইস, আজকের ভিডিওতে আমি হয়ে যাব ছোটখাটো একজন roster এবং এই রোস্টটি করব বাংলাদেশের একজন রোস্টারকে, এবং সে আর কেউ না গাইস, আজকে আমি রোস্ট করব বাংলাদেশের একজন রোস্টিং ইউটিউবার যার নাম হচ্ছে ব্ল্যাক সাকিব।
বলেন কি?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
হ্যাঁ গাইস, আজকে আমি ব্ল্যাক সাকিবকে একটু হালকা পাতলা রোস্ট করব এবং তাকে সাবান দিয়ে ধুয়ে একটু ব্ল্যাক সাকিব থেকে হোয়াইট সাকিব বানিয়ে দিব। কারণ হচ্ছে গাইস, আমি কয়েকদিন ধরে ইউটিউবের ভিতরে ঢুকলেই খালি ওর ভিডিওগুলো আমার চোখের সামনে আসে, খালি এত ঘন ঘন ওর ভিডিওগুলো আমার চোখের সামনে আসে। শেষমেশ আমি একটু ওর আইডির ভিতরে ঢুকলাম, ঢুইকা দেয়া দেখি গাইস পুরাই মাথা নষ্ট। ও খালি বাংলাদেশের ফ্রি ফায়ার ইউটিউবারগুলারে রোস্ট কইরা থাকে।
এম তো অবাক।
ওর প্রতিটা ভিডিওতে কোনো না কোনো একটা জায়গায় ফ্রি ফায়ার ইউটিউবার আছে। ফ্রি ফায়ার ইউটিউবাররা কে কি করে, কে হ্যাক ব্যবহার করে, কে কি না করে, কি ওর এত চুলকানি কেমনে হয় গাইস, আমি তো বুঝলাম না।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
বা কি রাত্রে ঘুমায় না নাকি এত ফ্রি ফায়ার ইউটিউবারদেরকে কেন রোস্ট করেন?
জানি না।
ওই কেন ফ্রি ফায়ার ইউটিউবারদের পিছনে লাগছে? ওই ফ্রি ফায়ার ইউটিউবারদের রোস্ট করে ওর লাভ হয়টা কি, এটাই আমি বুঝতে পারতেছি না। গাইস, ওর আইডিতে ঢুকে আমি কয়েকটা ভিডিও দেখলাম, তার মধ্যে গাইস আমার M1nx কে নিয়ে 10টা রোস্টিং ভিডিও বানাইছে গাইস।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
ভাই এইগুলোকে ভাবা যায়? একজন মানুষকে নিয়ে 10টা রোস্টিং ভিডিও বানানো লাগবে তোর? তোর কি খায়ালে কাম নাই ভাই? তুই এত আইডিয়া কই পাস? আর এত তোর এত চুলকানি কি লিগা?
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
তুই একজন মানুষকে নিয়ে 10টা রোস্টিং ভিডিও বানাবি? M1nx তোকে কি করছে এবং তোর সাথে কি তার কোনো শত্রুতা আছে যে তুই যে রোস্টিং করবি তাকে? আচ্ছা ভাই, তুই রোস্ট করছিস ভালো কথা, তাহলে ভিডিওর মধ্যে এত গালাগালি কেন করস?
বলদের বাচ্চা।
গাইস, ও এত যে বাজে কথা বলে গাইস, ওর প্রতিটা ভিডিওতে গালাগালি করে, এত গালাগালি বাজেভাবে গালাগালি করে। ভাই তোর কি বাসা মা বোন বলতে কেউ নাই রে?
জানি না।
তুই কেন কেন এত গালাগালি করস? আর তুই কি এটা টিকটক পাইছস যে ইউটিউবে এসে এত গালাগালি করস? তুই কি আর কাউরে পাস নাই রোস্টিং করার জন্য? তুই এক কাজ করতে পারস, টিকটকারদের রোস্টিং করতে পারস, তুই কেন ফ্রি ফায়ার ইউটিউবারদের পিছনে লাগছিস ভাই? তোর কি খায়ালে আর কোনো কাম নাই? M1nx কে নিয়ে তুই রোস্ট করছিস সেটা কোনো কথা না, যাই হোক মানলাম ওই বেটা হয়তো একজন ভুল করছে, তোর একটা গালি দিছে, তার জন্য তুই পুরো একটা ভিডিওতে খালি গালাগালি করবি? ভাই তোর কি বিবেক বলতে কিছু নাই তোর? কি কোনো ভদ্রতা সর্বদা কিচ্ছু নাই ভাই? আচ্ছা ভাই, আমি মানলাম তুই M1nx কে রোস্ট করছিস, তোর একটা গাল দিছে তাই তাই তুই তাকে রোস্টিং করছিস, তোর ভিডিওতে অনেক গালাগালি করছিস ওই ভিডিওতে, যাই হোক মানলাম। তাহলে Mr triple r তোকে কি করেছিল? তুই মিস্টার ট্রিপল আর কে কেন রোস্ট করলি, তা আবার দুইটা ভিডিওতে? তুই কিন্তু ভালোভাবে তো কিছু বলতে পারো, যে ভালো করে কথা বলতে পারোস, কিন্তু তোর প্রতিটা ভিডিওতে খালি গালাগালি গালাগালি করস কি লিগে ভাই? তোর মুখ দিয়ে কি গালি ছাড়া কোনো কথা বাইর হয় না? তুই সারাদিন এরকম গালাগালি করস, তোর পরিবার কি কিছু কয় না? তোর বাসা কি কেউ নাই ভাই? তোর এই ভিডিও দেখে কি কেউ বলে না তুই এরকম কেন ভিডিও বানাস, এত গালাগালি কেন করস? কেউ কি তোর বলে না? তুই মিস্টার ট্রিপল আর কে রোজ ভিডিও রোস্ট করছিস মাত্র দুইটা ভিডিওতে, আমি বুঝলাম কি কারণে রোস্ট করছিস তার ফেক রিভিল না। আরে বোকা, তুই তোর মিস্টার ট্রিপল আর মতো কাজ করছিস। বিশ্বাস করো গাইস, আর এই রোস্টিং ভিডিও দেখলে আমার মনে হয় না যে এটা ইউটিউব নাকি টিকটক না কি দেখতেছে। আমি এমনিতে টিকটক চালাই না, ওর ভিডিওগুলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়। এ কি ভিডিও বানায়, প্রতিটা ভিডিওতে খালি গালাগালি গালাগালি ছাড়া আর কোনো কাজই নাই ওর। তাই তুই তো মিস্টার ট্রিপল আর কে নিয়ে দুইটা রোস্টিং ভিডিও বানাইছিস, কারণ হচ্ছে তুই ফেস রিভিলের নিয়ে একটু ঝামেলা করছে তাই। কিন্তু তুই যে এই যে কিছুদিন আগে ফেস রিভিলের কথা কইয়া যে 38 মিনিটের একটা ভিডিও বানাইছিস, সেখানে কি তুই ফেস রিভিল করছিস? ওই ভিডিওটা দেখে গাইস তোর অডিয়েন্সের মতো আমিও অনেক আশা নিয়ে তোর এই ভিডিওর মধ্যে গেছিলাম তোর ফেস দেখার জন্য। তোর ফেস দেখার আশা আমি তোর 38 মিনিটের ভিডিওটা পুরোটা দেখছি ক্লিক কইরা, কিন্তু বোকার বাচ্চা তুই তো সেই এরকম মিস্টার ট্রিপল আর মধ্যে কাজ করছিস, তাহলে কি লিগা মিস্টার ট্রিপল আর কে তুই রোস্ট করস? তুই ফেস রিভিলের কথা বললা, তুই দুই সাইডে দুইটা আবালকে নিয়া, তুই দুই সাইডে দুইটা আবালকে নিয়ে ভিডিও বানাইতেছস। তোর দুই সাইডে দুইটা আবাল, একটা হইলো অন্য মানুষের ভিডিওর মধ্যে রিয়াকশন দিয়া খায়, আর একজন হইলো আবাল ওইটা কইতে টিকটকার নাকি কে কেউ তো বুঝলাম না। দুইটা আবাল নিয়ে ভিডিও বানাইতে বসছিস, আবার থাম্বনেলের মধ্যে লেখছিস ফেস রিভিল করবো, কিন্তু তুই তো ফেস রিভিল করস নাই ভাই। এখন আল্লাহ বল ভাই, Mr triple r আর তোর মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? Mr triple r হয়তো বলছে ফেস রিভিল করবে, কিন্তু সে তো কোনো ভিডিওতে বলে না আমি শিওর ফেস রিভিল করবো, সেজন্য তুই দুইটা ভিডিওতে তাকে রোস্ট করে দিবি। যাই হোক কোনো ব্যাপার না। তাহলে দেখ তুই কি করছিস ভাই, তুইও তো তার মতোই কাজ করছিস, এমনকি তোকে কি একটা রোস্ট করার দরকার না? ইউটিউবার মিস্টার ট্রিপল আর কে যার 50 লক্ষ সাবস্ক্রাইবার আছে, তুই তার কোনো যোগ্যতাও না, তুই যে তার রোস্ট করস, তুই কি তার দ্বার কাছে যাইতে পারবি? 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ কইরা তুই কি ভাবতেছিস যে অনেক বড় ইউটিউবার হয়ে গেছিস গিয়া, তুই বড় বড় ইউটিউবারদের রোস্ট করস ভাই, তোর কি মাথা কিছু নাই গিয়া? তুই ইটস কাব্য, তারপরে হলো Mr triple R, M1nx, তুই কি এদের দ্বার কাছে যাইতে পারবি? তুই যে এদেরকে রোস্ট করস ভাই, একটু চিন্তা ভাবনা করে রোস্ট ভিডিও বানাইস। আর রোস্ট ভিডিওর মধ্যে এত গালাগালি করিস না ভাই, এটা ইউটিউব টিকটক না যেন অশ্লীলতা ছড়াইবি, এটা ইউটিউব ভাই।
ভাই পরের ভিডিও একটু ভালো করে বানাইস, এত গালাগালি করিস না, এত এসব মাইসে শুনতে পারে না ভাই, এগুলো মাইসে শুনতে চায় না ভাই। এটা ইউটিউবে এগুলো মানায় না। ইউটিউব এই জন্য তো তোকে গালাগালি করার জন্য ইউটিউবে বসে রয়েছে না, তোরে একালে বড় একটা ইয়ে সেলিব্রিটি বানায় দিবি। তুই এত গালাগালি করিস না ভিডিওর মধ্যে, আর বড় বড় ইউটিউবারদের নিয়ে এরকম অসম্মানী ভিডিও বানাইস না, কারণ তাদের একটা সম্মান আছে, তারা ফ্রি ফায়ার ইউটিউবার। তো ওই অন্য কারো নিয়েও রোস্টিং ভিডিও বানাইতে পারিস, কিন্তু ফ্রি ফায়ার ইউটিউবারদের নিয়ে আর কোনো চুলকানি ভিডিও বানাইস না ভাই। গাইস, একে নিয়ে আমার কোনো কথা বলার ইচ্ছা ছিল না, আমি একে নিয়ে কোনো ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু গাইস দেখি কয়দিন ধরে ইউটিউবের ভিতরে খালি ওর ভিডিওটা আমার চোখের সামনের মধ্যে পড়ে, তো ঘোরাঘুরি করে দেখছি যে ও সব খালি ফ্রি ফায়ার ইউটিউবারদের রোস্ট করে থাকে, আর কারো রোস্ট করে, সেজন্য আর একটু ধুইয়া দিতে আসলাম গাইস। তো আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে গাইস, ও মিস্টার ট্রিপল আরকে যখন রোস্ট ভিডিও বানাইছে, যে সেটার কারণ হচ্ছে যে মিস্টার ট্রিপল আরকে রোস্ট করছে, সেটার কারণ হচ্ছে যে ফেস রিভিল নিয়ে কিছু ঝামেলা করছিল। কিন্তু গাইস কয়দিন আগে ওই ফেস রিভিল করার কথা কইয়া 38 মিনিটের একটা ভিডিও বানাইছে, সেইখানে দুইটা আবাল আসছিল, দুইটা আবালকে দুই পাশে দুইটা আবাল রেখা ওই ভিডিও বানাইছে, কিন্তু গাইস ওই ফেসটার ফেস রিভিল করে নাই। এখানে তাহলে এইখানে Mr triple r আর ওর সাথে কোনো পার্থক্য হইলো? তাহলে কেন মিস্টার ট্রিপল আরকে এরকম বাজেভাবে রোস্ট করলো? গাইস আমিও ওই ভিডিও দেখার জন্য, ওর ফেসটা দেখার জন্য আমিও ওর ভিডিওতে ক্লিক করছিলাম, পুরা 38 মিনিট ভিডিওটা দেখছি, সেই জায়গায় খালি বক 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 করছে, দুইটা আবালকে পাশে নিয়ে খালি বক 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 করছে, আর শেষ পর্যন্ত ওই ফেসটা দেখাই নাই। তো গাইস ওকে এত কিছু বলার কথা ছিল না, জানি না কিরকম হয়েছে ভিডিওটা, যাই হোক ওর কাছে যাবে কিনা বা দেখবে কিনা এটাও আমি জানি না। তো আমার কথা হচ্ছে যে ও রোজ ভিডিও বানাক, কোনো সমস্যা নাই, কিন্তু ফ্রি ফায়ার ইউটিউবারের পিছনে কেন লাগলো? ফ্রি ফায়ার ইউটিউবারদের কেন রোস্ট করে? এটাই আমার সবচেয়ে বড় সমস্যা। তো গাইস আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট টাইমে তোমাদের জন্য গেম ভিডিও নিয়ে আসবো। গাইস আজকের এই রোস্ট ভিডিওটা করার ইচ্ছা ছিল না, তবুও আমি নিয়ে আসছি। আজকে তোমাদের জন্য স্পেশাল একটা ভিডিও আনার কথা ছিল, কিন্তু সেটা না করে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। যাই হোক গাইস আজকের মতো বিদায় নিচ্ছি।